আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল কাজ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানালাম। নাস্তাতে আমি আজকে ভাবলাম ঘি দিয়ে হালুয়া আর সাথে সাদা রুটি খাবো। অনেক দিন হালুয়া খাওয়া হয় না, তো হালুয়া তো আমার খুবই পছন্দ, যদিও খুব একটা মিষ্টি আইটেম সকালে করা হয় না। ওর বাবা, আমার ছেলে ডিম ভাজাটাই বেশি পছন্দ করে সকালের নাস্তায়। তো আজকে আমি হালুয়া রুটি করছি। তো এই তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর হালুয়া রুটি মোটামুটি আমার রান্না করা শেষ, এখন নাস্তা করব। তো খেতে খেতে কথা বলছিলাম, তারপর নাস্তা খাওয়া শেষ করে দুপুরে রান্নার আয়োজন করছিলাম। আমি এখানে যেহেতু কোরবানির অনেক দিন আগে মাংস, তো আমি এখানে হালকা গরম পানি, লেবুর রস আর লবণ দিয়ে কিছুক্ষণ মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। অনেক দিনের মাংস ভিজিয়ে রাখলে একদম টাটকা মাংসের স্বাদ পাওয়া যায়, কোনো গন্ধ আসে না। তো আমি আজকে লেটকা খিচুড়ি রান্না করব। তো আমার কাজের বুয়াটা অনেক দিন ধরে, প্রায় তিন চার বছর ধরে আমার কাজ করছে। তো ওনার একটু প্রবলেমের কারণে উনি এক মাসের ছুটি নিবে। তো উনি আমার কাছে লেটকা খিচুড়ি খেতে চেয়েছিল, তো এই জন্যই আমি আজকে লেটকা খিচুড়ি রান্না করব, সাথে আমরাও খাবো। আর একটু মাংস তরকারি রান্না করব। আমার হাজব্যান্ড আবার মানে একটু তরকারি ঝোল টোল না হলেও খেতে পারে না। তো যাই হোক, তো এই যে রান্না শুরু করে দিলাম। প্রথমে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে আদা দিয়ে একটু ভেজে নিব, যাতে আদার যে গন্ধটা চলে যায়। আর এভাবে ভাজলে আদার খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো আমি একটু পানি দিয়ে দিলাম। তো এখন যাবতীয় মশলা আমি দিয়ে দিব। যাবতীয় মশলা দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। আর আমি সবসময় কিন্তু শাহি জিরা আর নর্মালি আমরা যে জিরাটা তরকারিতে দিই দুটোটা আমি বেটে রেখে রাখি মাংসর জন্য। এতে মাংস সুন্দর একটা ফ্লেভার আসে আর খুবই মজা হয়। তো খিচুড়ির মাংসটা আমি সুন্দর করে একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু লেটকা খিচুড়ি। তো মাংসটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর একটু পেঁয়াজ কেটে নিব মাংসর তরকারিটা রান্নার জন্য। যেহেতু গ্যাসের প্রবলেম, তো কারেন্টের চুলা আর হচ্ছে গ্যাসের চুলায় দুইটাই আমি রান্না করছি। আর আমার গ্যাসে কারেন্টের চুলাটা আমি এখন রান্নাঘরে সিস্টেম করে নিয়েছি, এতে আমার রান্নার দৌড়াদৌড়িটা কম হয়, একটু রান্না জলদি জলদি হয়ে যায়। তো এই তো আমি রান্নাগুলো করে নিচ্ছি। তো মাংসের ঝোলটা আমি একদম ঝাল ঝাল করে রান্না করব, খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগবে।
তো দুপুরে রান্নাবান্না মোটামুটি আমার শেষ হয়ে আসছে। তো দুপুরে রান্না শেষ করে খেয়ে আবার ছেলেকে নিয়ে যেতে হবে কোচিংয়ে, যদি আমার ততটা ভিডিও করা হয় না। আর দেখেন যে আমি যখন রান্না করছিলাম দুনো বিড়াল এসে কি একটা মারামারি করছে। ওরা যদি খুব একটা মারামারি করে না, খুব মিলেমিশে থাকে লক্ষ্মী বিড়াল দুইটা, কিন্তু আমার এই সাদা বিড়ালটা কিটি মাঝে মাঝে খুব রাগ হয়ে যায় টুকটুকির ওপরে, জানি না কেন। তো ওকে মারছিল, আমি আবার থামানোর চেষ্টা করছিলাম আর একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ারও করলাম ওদের দুষ্টুমিগুলো। তো একটা হচ্ছে কিটি আর আরেকটা বিড়াল নাম হচ্ছে টুকটুকি। আমি ভয়েস দেওয়ার সময় বাইরে আমাদের রাস্তায় কয়েকটা কুকুর আছে, ওদেরকে আমি কিন্তু খাবার দিই। খুবই মানে একটু পরপর চিল্লাচিল্লি করে উঠছে কুকুরগুলো। আর আমাদের এলাকায় বেশ অনেক কুকুর। তো যাই হোক, এই যে বিকালে ওর বাবা ছেলের জন্য নাস্তা নিয়ে আসছে। তো বাবা বলছিল বাবা পিৎজা বার্গার খাবো, তো বাবা এই তো বিকালে নাস্তা নিয়ে আসলো, আমরা খাওয়া দাওয়া করলাম। তোমার ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমিও ইনশাআল্লাহ আপনাদের অবশ্যই পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। আমরা চেষ্টা করবো একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে। আর আমরা দেখেন এই যে আমার এখন বিড়ালটা কত সুন্দর করে ঘুমাচ্ছে, তো সুন্দর ঘুমের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।